এটা হচ্ছে ফুলগাজীর উত্তর দিকে বন্যায় প্লাবিত হওয়া বিভিন্ন জায়গা। আপনারা তো শুধু ফুলগাজী বাজারের মধ্যে পানি উঠছে আর বিভিন্ন জায়গার মধ্যে বাঁধ ভাঙছে ওইখানকার পানিগুলো দেখছেন, আর আমাদের এদিকে বাঁধ না ভাঙার পরেও কিন্তু যে পানি আসছে এগুলো তো কেউ দেখতেছে না বা কারো জানা নাই। হয়তো বা অনেকেই মনে করতেছে যে আমাদের এদিকে বাঁধ ভাঙে নাই তাই জন্য আমাদের এদিকে কোনো পানি আসতেছে না বা পানি উঠে নাই, অথচ আমাদের গ্রামটা কিন্তু বন্যার পানিতে পুরোপুরিভাবে প্লাবিত হয়ে আছে। এই যেন এক মিনি কক্সবাজার। চারদিকের বন্যার পানির কারণে আমাদের এদিকের ফসলি জমিগুলো বন্যার পানিতে ভাসতেছে। কতদিন পর্যন্ত পানিগুলো এভাবে স্থগিত থাকবে তাও জানা নাই। প্রত্যেকদিন তো বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির পানির কারণে আস্তে আস্তে করে কিন্তু পানি আরো বাড়তেছে। চারদিকে বাঁধ ভাঙা আর পানির কারণে ফুলগাজীর মানুষজন যেন এক মহাবিভ্রান্তির মধ্যে পড়ে আছে শুধুমাত্র এগুলোর জন্য। বর্ষাকাল আসলে কয়েকদিন বৃষ্টিপাত হলে এরকম নানা সমস্যার সম্মুখীন হইতে হয় বন্যার পানির কারণে প্রতি বছরই আমাদের ফুলগাজীর মানুষজনকে। প্রতি বছর বন্যায় কবলিত মানুষজনের জন্য চাল, ডাল, চিরামুড়ি এগুলোর ব্যবস্থা না করে প্রশাসনের উচিত শক্ত, মজবুত, শক্তিশালী বেড়িবাঁধ নির্মাণ করা। এমন একটু উদ্যোগ নিলে তাহলে হয়তোবা মানুষজনকে তেমন কোনো ভোগান্তির মধ্যে পড়তে হবে না প্রতি বছর বর্ষাকালে। প্রতি বছর নদী ভাঙন এই জিনিসটা দেখা দিচ্ছে। বর্ষার মৌসুমে কয়েকদিন বৃষ্টি হইতেছে, এর ফলে দেখা যায় কি নদীর মধ্যে পুরোপুরিভাবে পানি চলে আসে, যার ফলে এগুলো চারদিকে ছড়িয়ে পড়ে, তারপর নদী ভাঙনের সৃষ্টি হয়। এই জন্য মানুষকে নানা রকমের ক্ষয়ক্ষতির সম্মুখীন হইতে হয়। এই যে দেখেন আমাদের গ্রামের অবস্থা। আমাদের গ্রামে কিন্তু এই বছর নদী ভাঙন হয় নাই, তারপরও এত পানি কোত্থেকে আসলো? এদিকে যতগুলো পানি দেখতেছেন সবগুলো কিন্তু পরশুরামের ওই দিক থেকে আসা। আবার আমাদের ফুলগাজীর বিভিন্ন গ্রাম, বিভিন্ন এলাকার মধ্যেও কিন্তু নদী ভাঙন হয়েছে, ওই দিক থেকে অনেকগুলো পানি চলে আসছে এবং এগুলো অনেকদিন পর্যন্ত এভাবে থাকবে, যার ফলে হয় কি জমির মধ্যে অনেক ক্ষয়ক্ষতি হয়। মানুষের যদি ফসলাদি করে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন প্রত্যেকদিন বৃষ্টি বর্ষণের কারণেও কিন্তু এখন পুকুরের মধ্যে প্রচুর পানি জমে গেছে, আর এগুলো যাওয়ার কোনো রাস্তা নাই, সবগুলো পুকুরের মধ্যে জমে আছে। এগুলো ছাড়াও আমাদের গ্রামের বিভিন্ন জায়গা রাস্তাঘাটের মধ্যেও কিন্তু প্রচুর পানি উঠছে। তবে তুলনামূলকভাবে আমাদের এদিকে কিন্তু প্রতি বছরের মতো তেমন একটা পানি আসে না। প্রত্যেক বছর তো এত পরিমাণ পানি আসে, পুরো রাস্তাঘাট সবকিছু ডুবাই ফেলে। মানে আমাদের বাড়ির আশেপাশের রাস্তাঘাট বা আমাদের এদিকের কথা বলতেছি আর কি, তো আমাদের এদিকে তেমন একটা পানি আসে না এবছর, অন্য অন্য দিকে প্রচুর পানি আসছে। পরবর্তী সময়ের কথা কিন্তু বলা যায় না, কারণ প্রতি বছর বর্ষাকালে বন্যা কিন্তু কয়েকবার করে আসে। এর পরবর্তীতে কয়েকদিন পর যদি আবার বন্যা হয় তখন যদি আরো বেশি পরিমাণ পানি আসে আমাদের গ্রামের মধ্যে। এই যে দেখেন পানি একটু একটু করে জমতে জমতে আবার বিভিন্ন জায়গা দিয়ে কিন্তু বন্যার পানিগুলো পুকুরের মধ্যে ঢোকার কারণে পুরো পুকুর কিন্তু ডুবে গেছে। কয়েকদিন ধরে পানিগুলো এইভাবে জমে আছে, কোনো দিকে যাচ্ছে না। এর মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে তো এক সপ্তাহের মধ্যেও পানি কমার কোনো সম্ভাবনা থাকবে না। এমনিতে তো প্রত্যেকদিন এক দুইবার করে হচ্ছে, যদি টানা একসাথে আবার এক সপ্তাহের জন্য বৃষ্টি হয় তাহলে তো কিন্তু পানির পরিমাণ আরো বেশি হারে বেড়ে যাবে। আপনাদের কার কার এলাকায় পানি ঢুকছে আর পানির অবস্থা কেমন সেটা একটু জানাইয়েন, পানি কমছে না বাড়ছে। আমাদের গ্রামের অবস্থা তো দেখতেই পাইছেন আশেপাশে কি পরিমাণ পানি আসছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, সাপ জোঁক বিচ্ছু এগুলো থেকে নিরাপদে থাকেন।